আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা আমার, আমাদের মেহমান বৃন্দ রয়েছেন কিছুক্ষণের মধ্যেই এ জাতির রাহবার, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পথপ্রদর্শক আমির জামাত ডক্টর শফিকুর রহমান আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। তারা আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি একেবারেই সংক্ষেপে ছেড়ে দিচ্ছি। তার পূর্বে আমি শুধু এটুকু বলতে চাই, আমার কাছে মনে হচ্ছে এ বিপ্লব পরবর্তী সময়ে ছাত্র সংসদগুলোতে ছাত্র শিবির যেমন ভূমিধস বিজয় অর্জন করেছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এদেশের মানুষ এ ছাত্র সংসদের মধ্য দিয়েই ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ। এই কারণে আমাদের দেশে একটি দল আছে, এই দাঁড়িপাল্লার জোয়ার দেখে তাদের মাথা নষ্ট হয়ে গিয়েছে। এজন্য তারা চিন্তা করছে বিভিন্ন মেকানিজম করে, ইঞ্জিনিয়ারিং করে, মামলা এবং হামলা এবং আতঙ্ক তৈরি করে যেন আবার পূর্বের মতো ক্ষমতায় আসা যায়। গত পরশু দিনও পাবনার ঈশ্বরদীতে বিএনপির একজন নেতা উনি বলেছেন, জামাত এবং শিবিরের নেতাকর্মীরা যদি বারো তারিখে ঘর থেকে বের হয় তাহলে তাদের নাকি রগ কেটে দেয়া হবে। সম্মানিত ভাইরা আমার, আমি শুধু একটু সাবধান করে বলে দিতে চাই, ভুলে যান পূর্বের কথা, ভুলে যেতে হবে পূর্বের কথা। ছাত্র শিবিরের প্রত্যেকটা জনশক্তি যেই দিন থেকে ছাত্র শিবিরের শপথ গ্রহণ করেছে, তারপর থেকে পাঁচ ওয়াক্ত নামাজে শুধুমাত্র আল্লাহর কাছে একটাই প্রত্যাশা করে, আল্লাহ তাআলা রোগে শোকে খাটে বিছানায় গাড়ির চাকার পিছে পিছে নিও না, ওহুদের সাহাবীদের মতো, বদরের সাহাবীদের মতো ময়দানে যুদ্ধ করে শাহাদাতের মর্যাদা দিও। কাউকে আক্রমণ করব এইটা আমাদের মনেও ইচ্ছে নেই, কিন্তু আমার দিকে যদি কেউ হাত বাড়াতে চায় সে হাত ফেরত দেওয়া হবে না। যারা চিন্তা করছে কেন্দ্র দখল করবেন, অবৈধ সিল মারবেন, মনে রাখবেন এ জাতির ভোটাধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশের অলিতে গলিতে আনাচে কানাচে যত ভোট কেন্দ্র আছে, ইসলামী ছাত্র শিবির জুলাই বিপ্লবের মতো প্রত্যেকটা কেন্দ্রে এ তরুণ সমাজকে নিয়ে, সাধারণ শিক্ষার্থীদের নিয়ে সেই দিন কেন্দ্রে অবস্থান করবে।
কোন অবৈধ কালো হাত যদি ছিল মারতে আসে, সেই হাত নিয়ে বাড়ি ফিরতে দেব না। কোন অবৈধ কালো পা যদি অগ্রসর হয়, সেই পা নিয়ে ফিরতে দেব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সেই দিন প্রত্যেকটা কেন্দ্রে এরকম অবস্থানের উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের জন্য সফলতা কামনা করে এবং আগামী জাতীয় নির্বাচনে তানোর এবং এই গোদাগাড়িতে নায়েবে আমির, সাবেক ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমানকে বিপুল ভোটে বিজয়ের মধ্য দিয়ে আগামী দিনে আমরা এই এলাকার মানুষের কথা বলার জন্য সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। সবাই পারবেন না? লিল্লাহি তাকবীর। কোন মার্কা কি আছে? কোন সে মার্কা? সবাই বলে আরো জোরে, মুজিব ভাইয়ের, আমি আমির জামাতের নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।